কই রে? হ্যাঁ, যাক, সব রেডি করতেছে বকন খড় আগের তে। জনেকে নিয়ে যে তাড়াতাড়ি দিয়ে ওইদিকে ফাঁকি মারতেছে কি, কি করতেছে, সেটা আগে দেখতে হবে। যে রোদের যে ঠাপ দিচ্ছে, কনে যে আছে শালার জনেরা, ওরে শালার জনেরা, ওরে তোরা একটু উঠে দাঁড়া রে। ওরে কান কানা হয়ে গেছে মনে হয়, আমারই খুঁজে নিতে হবে। আরে কিছু না খুঁজে জনে গেছে। বাবা রে বাবা রে বাবা, রোদির যে ঠাপ, এইসব থুই তাড়াতাড়ি আমার এই ছাতাটা না ফুটালে হবে না। এত রোদি যাবান কি করে, হ্যাঁ? জোরে গেট তো কোনো সাড়া শব্দও পাচ্ছি নে। কনে আছে, কি করছে, কি ফাঁকি মারতেছে? তোর ছাই। কই রে তোরা? তোরা কি কাজ করছিস না ঠাকু মারতেছিস রে? হ্যাঁ, নিজে না করতে পারলে কিছুই হয় না। হ্যাঁ, ওইটা শালা জনেরা। মানুষের একটু কষ্ট হলে একটু মনের সুখে গান টান গায়। এই সময় দিয়ে জনেরা কোনো মুখ দেবে না, কথাই বেরোয় না। আমি বিদেশি জন নিলাম, তারা একটু কাজগুলো একটু সুন্দর করে করে দেবে। এটা ফাঁকি মারলে সুপা খুলবা নি আমার এই বেঁকা ছাতি দিয়ে।
আচ্ছা, সে চাচা কনে গেল? চাচার তো কোনো খোঁজ খবর নেই, সেই যে ভুঁইটা দেখাই দিয়ে চলে গেল। আর আমাদের পানি টানি দেওয়া লাগবে কি খাবার টাবার দেওয়া লাগবে, সে লোকের তো সে হুঁশ নেই একবারও। কুয়ার ধান কেটে একদম শেষ করে দিলাম। আর সে চাচার এখন আসার খবর নেই।
ও মিয়া ভাই।
হ্যাঁ, কি?
কার জন্য নাই সাহেব?
কারণটা কি?
এ খাতি মাতি দিলে না, সে পানি নিয়ে আসতে গেলে, সে ভাত মাত কিছু নিয়ে আসলে না।
এ শালা কাইটো চা কিপটে জানতাম, কিন্তু এত কিপটে তা জানতাম না। মাইনষে কইয়েছে কিন্তু আমি বিশ্বাস করিনি।
এর আগে আসা যায়। হ্যাঁ ভাই, দেখো দেখি চাচা আসছে কি?
চাচা, চাচা, ও কাইটো চা। ওরে না রে, লেন্স আমার একেবারে খারাপ না, এত দূর দেখা যাচ্ছে, তুই তাকাই দেখ, একটা লোক নেই, একটা পাখি দেখা যাচ্ছে, কিন্তু কাইটো চা দেখা যাচ্ছে না।
যাক, ভুল করে করে চলে আইছি। বাহ, দুটো লোকে যে মেলায় ধান কেটে ফেল দিয়েছে, দুটো লোকে যে ভালোই ধান কাটতে পারে যে, হ্যাঁ, আমার আগে তো এই জিনিসটা খেয়াল করিনি। ও চাচা মিয়া, তোমরা সময় আইছো গো, তোমাকে জন্য নাস্তা নাইছি। হ্যাঁ বাবু, আইসো, আইসো।
কাজ বাজ হয়।
হ্যাঁ চাচা মিয়া।
হ্যাঁ চাচা।
এক কোলে এসো, এখানে এসো, এখানে এসো। বাপু, এই রোদ গরমে বুঝলে।
তোমার এখন আসার সময় হইল চাচা?
হ্যাঁ।
তুমি যে আমাকে ভুঁইটা দেখাই দিয়েছে চলে গেলে, তা তোমার এখন আসার সময় হইল?
আচ্ছা। ওরে বাপু, তোমার চাষি বাড়ি নেই, পরের বাড়ি পান খাতি গেছে। এখন ও খুঁজে পেলাম না, ডেকে ডেকে গলা মুখ শুকিয়ে গেছে। না পেরিয়ে তোমাকে জন্য বাপু এই হালকা নাস্তা নিয়ে আসলাম। এই ধরো, ধরো বাপু, ধরো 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 ধরো, ধরো।
চাচা, তুমি কি পানি কি জ্বর এসে নাকি? পানি কনতে নিয়ে আইসাও?
কেন, আমাকে কলের থেকে আইছি।
কলেতে পানি নিয়ে আইসাও কেন? তুমি ফ্রিজ চোখে দেখতে পারো নি?
ধর, আমাদের ওই গোষ্ঠীতে আর ওই আমাদের বাড়ির মধ্যে ওই ফ্রিজের নাম কেউ শুনিনি, তা ফ্রিজ কন পাবো কি কনতে আসবো?
শালা যে কিপ্টের কিপ্টে, তো ফ্রিজের গন্ধ বাতাস ওর বাড়ি আসলো কি করে? ভাইবো বোতলের মুখটা খোল। চাচা, তুমি এ কি নিয়ে আইসাও?
হ্যাঁ। কেন?
এটা কি এ?
Saline, saline.
তো এ কয় পিস সিলাইন নিয়ে আইছো?
আরে এক পিস।
তো এক পিস সিলাইন এই বোতলের মধ্যে দিয়ে আমি কি তোমার এই ধানের ভুঁইতে স্প্রে করে দেবো নাকি? 2 লিটার পানি দিয়ে তুমি এক প্যাকেট সিলাইন নিয়ে আইসাও, এ সিলাইন কি ওর মধ্যে মেশবে বলে মনে হয়? আর চাচা, তুমি যে এই যে 10 জনের বিস্কুট আমাকে দুইজনের জন্য নিয়ে আইসাও, এই কি খাইয়ে পারবা রে? আবার নিয়ে আইসাও লেক্সাস। মানে তোমার দেখে কি মনে হয় যে আমার আর ডায়াবেটিস?
ধর বাপু, এই বিস্কুট 10 জনে আমরা খাতাম, সেই তুলনায় তো তোমাকে দুইজনের জন্যই হয়ে যাবে, আমি ব্যক্তিগতভাবে মনে করি।
তাই তুমি বুঝ বাস করে এক প্যাকেট বিস্কুট আর এক প্যাকেট স্যালাইন নিয়ে আইসাও।
হ্যাঁ, এখন এই সিলাইন আর বিস্কুট নিয়ে আইছি, এইগুলো একটু হালকা করে নাস্তা করো, করে ধানগুলো সব কেটে তা আমার বাড়ি চলে এসো। তোমার চাষির বলেছি পাতলা ডাল আনতে, তোমার চাষির হাতে পাতলা ডাল খালি তোমাকে তো জান প্রাণ ভরিয়ে যাবে গো। তাড়াতাড়ি চলে এসো, মেলা রোদ পড়ছে, ঠিক আছে?
চাচা, রাত্রি যে কুমড়ো খুঁটা দিলেন, সেই কুমড়ো খুঁটা বলে আমার রুচিতে টানে না বলে।
আচ্ছা, আরে
তাড়াতাড়ি বাড়ি যে চাষির খানগে সেই গোশ রানতে।
ওরে বাবু, ডালির উপর আর কিছু আছে? ডাল খাবা, হাত কবজি ডুবোইয়ে ঝাল পেঁয়াজ দেবো বেশি করে, কবজি ডুবোই খাবা, মন খোলসা করে। যাও বাবু, যাও যাও যাও, তাড়াতাড়ি ধান কটা কেটে ফেল দাও। আর রোদ বাবু খুব কড়া গেছে, আমি বাড়ি চলে যাচ্ছি, তাড়াতাড়ি কেটে চলে আসো রে। হ্যাঁ। শালা জোনেগের কিছু না খেয়ে বিদেশি জন্য আসলাম, রাজা বাদশাদের মানে ডেকে নাইছে আমি জোন দিতি। হ্যাঁ, ডাল গোটা খাবে না তো কি খাবে আমার বন্ধুর ছেলে?
একটা সত্যি কথা কি জানেন, যখন আমরা বাইরে থেকে জোন আনি তখন তাদের কাজে লাগানোর পরেই আমরা কিন্তু তাদের কদরটা ভুলে যাই। তো সবাই চেষ্টা করবেন যে বাহিরের জোনগুলোকে মূল্য দেওয়ার জন্য, কারণ তারা তাদের ঘর বাড়ি ছেড়ে আমাদের এখানে আসে আমাদের একটু উপকারের জন্য, প্লাস তাদের কিছু টাকা ইনকাম হবে সেই জন্য। অবশ্যই আমরা তাদের সাথে ভালো ব্যবহার করব এবং তাদের সর্বদিক দিয়ে খেয়াল রাখবো, তারা যেন আমাদের ব্যবহারে কোনো কষ্ট না পায়।
তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আমাদের নেক্সট ভিডিও দেখার অনুরোধ রইল।